জেলা শাসকের কনভয়ের ধাক্কায় আহত শিক্ষক। কমলপুরে বিদ্যুৎ মন্ত্রী এসেছেন। অনুষ্ঠানে আমবাসা থেকে যাচ্ছিলেন ধলাই জেলার জেলাশাসক বিবেক এইচপি। তবে জেলাশাসকের কনভয় দ্রুত গতিতে চলছিল। হঠাৎ সুধারাম এলাকায় বাঁক নেওয়ার সময় উল্টো দিক থেকে আসা এক বাইক চালককে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে বাইক থেকে ছিটকে পড়ে যায় বাইক চালক। জেলা শাসকের কনভয়ে থাকা পুলিশ কর্মীরা আহত ব্যক্তিকে ধলাই জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে আহত ব্যক্তির চিকিৎসা চলছে। জানা যায়, আহত ব্যক্তি ঠুলুছড়া এসবি স্কুলের শিক্ষক নির্মল দেবনাথ। ঘটনা সম্পর্কে অন্য একজন শিক্ষক এবং কনভয় গাড়ির চালক বিস্তারিত বললেন।
আমরা স্কুলের টিচার নির্মল দেবনাথ, ঠিক আছে, সে স্কুল ছুটি হওয়ার পরে একটু আগে আয়া পড়ছে, আমরা অনেক আগে আয়া পড়ছি। আমরা অনেক পেছনে আছি। তো ঘটনাটা দেখছি না, আমার সঙ্গে আমার স্কুলে আরেকজন স্টাফ আসলো। আমি একটা জায়গাতে আইছি নালিছড়া, আয়া সেটা দেখি আমার টিচার রাস্তাত পইরা রইছে। আর কইতেছে, "স্যার, স্যার, আমারে বাঁচান।" পুলিশ কনস্টেবলরাও আসলো এবং তারার যে গাড়ি, তারার গাড়ি রাস্তার ঠিক ডান দিকে, আমার টিচার তো বাঁ দিকে আছে, বাঁ দিকে পইরা রইছে এবং তারার গাড়ি আসলো ডান দিকে। তার পায়ে বাড়ি খাইছে, গাড়ি না গিয়ে বাড়ি দিছে, তো আমি তো আর দেখছি না সামনে থেকে, সামনে আসলাম না।
গাড়িটা কার?
তারপরে তারে, আমার টিচারে, তারা পুলিশ কনস্টেবল যারা আছে, তারা গাড়ি ঘুরে লইয়া পড়ছে। কিন্তু তারা ডিএম স্যারের এসকর্ট, তো এসকর্টের গাড়ি তো সবসময় সামনেই থাকে, আমরা জানি সাধারণত। তারার গাড়ি পেছনে থাকে। স্যার গাড়ি ঘুরায় গেছে গা, সালেমার দিকে গেছে গা।
পিছনে গাড়িটা বাড়ি দিছে না?
হ্যাঁ, এসকর্টের গাড়ি সম্ভবত বাড়ি দিছে, স্যার এই বলতে পারবো।
আচ্ছা, তাহলে কোন স্কুলের টিচার?
ডলুছড়া এসবি স্কুল।
আচ্ছা, নাম কি?
নির্মল দেবনাথ। এবং তার এক মাস আগে পেটে সার্জারি হইছে, এই অবস্থায় বাইকের থেকে পড়ছে। ওই
দেখি সাইডে আছিল?
সাইডে আসলাম স্যার, আমি সাইডে দিয়ে আইতাছিলাম।
কোন জায়গাটা?
নালিছড়া টার্নিং এ, সুধারামপাড়া স্কুলটার পাশে আর কি।
ডিএম স্যার আনতেছে কিরকম? এনে এরকম একটা
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.